আরে আজব তো, আপনি পারমিশন ছাড়াই বসে পড়লেন। আচ্ছা, এটা বাদ দিলাম, আপনি রুমে প্রবেশ করার আগে কি পা মুছে আসছেন?
আপনার বাইরে পা মুছিনি ঠিক আমি সুন্দরভাবে পা মুছে আসছি।
ইন্টারভিউর আগে এত বড় মিথ্যা কথা! আমার বাইরে তো কোনো পা মুছুনিই নেই। আচ্ছা, আপনি যে রাস্তাটা দিয়ে আসছেন ওই রাস্তাটা কি হাসপাতালের দিকে গেছে?
কি বলেন স্যার, রাস্তায় কি অসুখ হয় যে হাসপাতালের দিকে যাবে?
আচ্ছা বলুন তো, কোন পাখির ডানা আছে কিন্তু উঠতে পারে না?
স্যার, মরা পাখি, ডানা আছে কিন্তু উঠতে পারে না।
আচ্ছা, আপনার নাম কি?
এমপি।
মানে?
এম এ মদন, পিতে পাল, মানি মদন পাল।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
এমপি।
মানে? আপনার বাবার নাম কি মদন পাল?
না স্যার, মোহন পাল।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আচ্ছা, আপনার শিক্ষাগত যোগ্যতা কি?
এমপি।
মানে?
মানে এম এ মেট্রিক, পিতে পাস, মেট্রিক পাস।
আচ্ছা, আপনার চাকরি করবেন কেন?
এমপি।
আবার এমপি, এটার মানেটা কি?
এম এ মানি, পিতে প্রবলেম, মানি প্রবলেম।
তাহলে আপনি এখন আসতে পারেন।
স্যার, আমার চাকরি কি ফাইনাল?
AMP।
Sir মানি?
এতে আপনার, এম এ মাথায়, পিতে প্রবলেম, আপনার মাথায় প্রবলেম।
স্যার, আসতে পারি?
আপনি তাই সেই পড়ছেন। আচ্ছা, আসছেন যেহেতু তাহলে বসেন।
আচ্ছা স্যার।
আপনি নামায় বসছেন কেন? চেয়ারের উপরে উঠে বসেন।
আচ্ছা স্যার, বসতে আছি।
আরে আজব তো, কিভাবে বসতে আপনি সেটাও জানেন না? অফিসের রুলস অনুযায়ী আপনাকে আমি কিছু প্রশ্ন করব,
জি স্যার।
সঠিক উত্তর দিতে হবে।
স্যার।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে মাইক্রোফোন দিয়ে কথা কইছিল, ওই মাইক্রোফোন আবিষ্কারের দাদার নাম জানেন?
সরি স্যার, আমার জানা নেই।
1971 সালে পাকিস্তান ও বাংলাদেশ যুদ্ধের সময় পাকিস্তানি সৈন্যরা কোন কোম্পানির বিড়ি খাইত?
স্যার, এটাও আমার জানা নেই।
বারাক ওবামার স্ত্রী মারাক ওবামা যে খাটে ঘুমাইতো ওই খাটের নিচে কি থাকতো?
সরি স্যার, এটাও আমার জানা নেই।
সর্বপ্রথম যে কুকুরটি চাঁদে গিয়েছিল ওই কুকুরটির জন্মদাতাকে?
স্যার, এটাও আমি জানি না।
আমি দেখতেছি আপনি তো কিছুই জানেন না, আপনার তো কোনো সাধারণ নলেজই নাই। এই নলেজ দিয়ে আপনি আসছেন চাকরি করতে?
স্যার, আমার একটা প্রশ্ন ছিল, আপনি কি মঙ্গল গ্রহ থেকে পিএইচডি করে আসছেন?
আপনি বের হয়ে যান আমার অফিস থেকে।
স্যার, আমাকে আর একটা বার সুযোগ দেন।
আচ্ছা, আপনার একটা সুযোগ দিলাম, আপনি বলেন, একটা প্লেনে 50টা ইট ছিল, ওখান থেকে একটা ইট পড়ে গেছে, এখন ওখানে কয়টা ইট থাকে?
স্যার, এটা তো অনেক সহজ, 39টা।
একটা হাতি একটা ফ্রিজে রাখার তিনটি স্টেপ কি কি?
ফ্রিজটা খুলুন, হাতিটা ঢুকান, তারপর ফ্রিজটা বন্ধ করে দিন।
আচ্ছা, একটা ফ্রিজে একটা হরিণ রাখার চারটা স্টেপ কি কি?
দরজাটা খুলুন, হাতিটা বের করুন, হরিণটা ঢুকান, তারপর দরজাটা অফ করে দেন।
বনের রাজা সিংহ, তার আজকে বার্থডে, বনের সবাই আসছে কিন্তু একজন আসেনি, সে কে?
হরিণ আসে নাই কারণ সে ফ্রিজে।
এক বৃদ্ধ কুমির ভর্তি খাল পার হলো, কিন্তু তার কোনো ক্ষতি হলো না কেন?
কারণ সব কুমির সিংহের জন্মদিনে গেছে।
আচ্ছা, এটাই শেষ প্রশ্ন, তাহলে বৃদ্ধ লোকটি মারা গেল কেন?
হয়তো সে খালের পানিতে ডুবে মারা গেছে।
না, আপনার উত্তর হয়নি। প্লেন থেকে যে ইটটা পড়ছিল ওইটা তার মাথায় পড়ছে, সেই কারণে সে মারা গেছে।
খতম।
আপনি চাকরিটা পাননি, এখন আপনি আসতে পারেন। চাকরির জন্য যোগ্য কোনো প্রার্থী পেলাম না।